নো বল হওয়াটা ক্রিকেটে অনেক স্বাভাবিক একটা ব্যাপার। ফাস্ট বোলারদের বেলায় হরহামেশাই হয় তা, কারণ লম্বা রান আপে অনেক সময় গড়মিল হতেই পারে, কিন্তু স্পিনারদের নো বল খুব একটা হয় না। তবে মঙ্গলবার সিলেটে ঢাকা ও রংপুরের ম্যাচে যেটা হলো সেটা মোটেও স্বাভাবিক ঘটনা বলা যায় না। ঢাকার আফগান স্পিনার আমির হামজা প্রথম ওভারেই বোলিংয়ে এলেন। তৃতীয় বলে একটা ওয়াইড দিলেন। চার নম্বর বৈধ ডেলিভারি করতে গিয়ে যা করলেন তাতে চোখ কপালে উঠতে বাধ্য। বাঁহাতি এই স্পিনার ডেলিভারি করার সময় তার পা পপিং ক্রিজের সীমানা ছাড়িয়ে প্রায় এক ফিট দূরত্বে চলে গেল। স্পিনারদের এমন নো বল আগে দেখেছেন কি? এই দৃশ্য আপনার মনে প্রশ্ন জাগাতে বাধ্য, ইচ্ছাকৃত নো বল নয় তো? তাই তো ঢাকার টানা চার হার কিংবা রংপুরের জয় ছাপিয়ে আলোচনায় আমির হামজার নো বল। এই ম্যাচের শুরুতেই একাদশে ছয়টি পরিবর্তন এনে প্রথম চমক দেয় ঢাকা। এরপর আমির হামজার এই ঘটনা। তবে আলোচনার রসদ বাকি আছে এখনো। ম্যাচের দশম ওভারের শেষ বলটা করতে গিয়ে টানা তিনটা ওয়াইড বল করেন আলাউদ্দিন বাবু। তবে কেবল এই ম্যাচ নয়, এবারের বিপিএল এর আরও একটি ঘটনা বেশ আলোচিত। ওশানে থমাসের এক বলে পনেরো রান দেবার বিষয়টি মনে আছে তো? বিপিএল এর গত তিন চার আসরে ফিক্সিংয়ের এমন অনেক আলামত আলোচনার খোরাক জুগিয়েছে, কিন্তু সেই সময়কার বিপিএল গভর্নিং কাউন্সিল কিংবা বিসিবি কেউই সেগুলো সত্য নাকি মিথ্যা তা যাচাই করার প্রয়োজন বোধ করেনি। তবে এবার তো নতুন বাংলাদেশ, নতুন বিসিবির আন্ডারে নতুন বিপিএল, এবারও কি হবে একই পরিণতি, সেটাই দেখার অপেক্ষা। হাসানুর রহমান, jamuna sports, Sylhet.